মেইন ইনপুট এখান দিয়া ডিবি বোর্ডের কর্নার দিয়া দেখতেছেন এই যে তারগুলা কস্টিপ দিয়া পেঁচানো, এটা হচ্ছে মেইন লাইন। এই মেইন লাইনটা মূলত মিটার বক্স থেকে আসছে, আইসে এখানে ডিপি সার্কিট ব্রেকার হয়েছে এখানে 63 অ্যাম্পিয়ারের। এই সার্কিট ব্রেকার দিয়ে ইন হয়েছে, উপরে দিয়ে আউট হয়েছে। আউট হওয়ার পরে প্রতিটা সার্কিট ব্রেকারে কমন করে দেওয়া ছিল নিচ দিয়ে। আর এই সার্কিট ব্রেকারগুলা যে কয়টা রুম ছিল রুমের থেকে সার্কিট ব্রেকারগুলো আসছে, আর উপরে দিয়া সার্কিট ব্রেকার আউট হয়েছে, নিচ দিয়া ইন হয়েছে। সবগুলা সার্কিট ব্রেকার একই সিস্টেমে লাগানো। আর হচ্ছে যে এসির জন্য আমরা এখানে 4RM কেবল ব্যবহার হয়েছে, আর 20 অ্যাম্পিয়ার সার্কিট ব্রেকার দেওয়া হয়েছে এসির জন্য, আর হচ্ছে গিজারের জন্য 16 অ্যাম্পিয়ার। এই যে এগুলো হচ্ছে নিউট্রালগুলো কেবল লাক্স দিয়ে কমন করে দেওয়া হয়েছে, আর এগুলো হচ্ছে আর্থিং। আর এই হলুদ দুইটা দেখতেছেন, এটা আপনি জেনারেটর বা আইপিএস যেটা চান সেটাই ব্যবহার করতে পারবেন। আর এখানে হচ্ছে যে আমাদের এসডিবি বোর্ডের যেই লুবের কানেকশন, লাস্টে যে দুইটা জেনারেটরে বা এবং আইপিএসে ব্যবহার করতে পারবেন, ওই দুইটা পরবর্তীতে আপনার জেনারেটর দিলে বা আইপিএস লাগাইলে নিচে দুইটা লুবের কানেকশন খুলে দিলে আপনার হয়ে যাচ্ছে। এখন আমরা ইলেকট্রিক দিয়ে রাখছি, পরবর্তীতে জেনারেটর হইলে আইপিএস হইলে এখান থেকে কানেকশন খুলে আইপিএসের জন্য লাইনটা দিয়ে দেওয়া হবে।